20 নোট থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি দেওয়া হচ্ছে কথা বলা ঠিক কিনা 20 টাকার নোট থেকে মসজিদ সরিয়ে মন্দির বসানো হয়েছে তো এর আগে যখন শেখ মুজিবুরের ছবি ছিল টাকার মধ্যে তখনও কিন্তু একটা বিতর্ককর অবস্থা কিন্তু আমরা ছিলাম বা দেশে কিন্তু একটা এই টাকা বা শেখ মুজিবুরের ছবি নিয়ে কিন্তু ওলামায়ে کرام যারা তারাও কিন্তু কবি ক্ষিপ্ত ছিল তো সেখান থেকে এবার নতুন টাকা করা হয়েছে ভাবছিলাম যে হয়তোবা খুব ভালো একটা কিছু পাবো আমরা বাট এখানেও দেখেন মসজিদটা সরিয়ে মন্দির বসানো হয়েছে তো আসলে আমরা মুসলিম মানুষ মুসলিম কান্ট্রি এটা আসলে অনেকেই হয়তোবা মেনে নিতে পারবে না বা পারার কথাও না তো যাই হোক আমি সবাই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন যে আসলে এটা কতটুকু ভালো হয়েছে বা খারাপ হয়েছে আর ওলামায় কেরাম কি বলে চলুন শুনে আসি আমরা নোট থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি দেওয়া হচ্ছে কথা বলা না। সব বরদাস্ত করা যায় ভাই এটা তো বরদাস্ত করতে পারি না বিশ টাকার নোট থেকে তুমি মন্দিরের ছবি লাগিয়ে দিলে কান্ত জিও মন্দির কান্ত জিও মানে কি জানেন আপনার কান্ত শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণ আর জিও শব্দের অর্থ হচ্ছে আপনার চিরজীবী হও কান্ত জিও মানে কৃষ্ণ তুমি চিরজীবী হও আপনি ইচ্ছায় অর ইচ্ছায় কোন জায়গায় যদি একবার বলে বলেন কান্ত জিও তাহলে কৃষ্ণ চিরজীবী হও আপনি কৃষ্ণর জন্য বারবার দোয়া করছেন আপনি বলছেন বুঝুন সিম্পল জিনিস আপনি কেন নিম্রদানি কথা বলছেন আরে না মুসলমানদের ঈমান নিয়ে খেলা হচ্ছে পালাম চাও মনে করে তুমি বিশ টাকার একটা নোট দান বক্সের ভিতরে অনুদান দিলা তুমি ইচ্ছায় অনিচ্ছায় তুমি বিশ টাকা দেওয়া নাই তোমার মাধ্যমে মসজিদের ভিতরে মুসলমানদের মসজিদে বিশ টাকার নোটের মাধ্যমে মন্দির ঢুকিয়ে দিয়েছে কথা বলা যে

হে কৃষ্ণ তুমিও তার সাথে আরেকজন খুদা আছো এটা মেনে নেওয়া যায় না মুসলমান শান্ত গরিষ্ঠ টাকার রোড থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দির দিয়েছ অতি সত্তর পরিবর্তন না করলে জনতা আন্দোলন